আমাদের বঙ্গে এবং তার বাইরে বিশ্বেও তার নাম জড়িয়ে আছে। অথচ কি নিরলস তার সাধনা। আসার সময় তিনি বলছিলেন যে গুরু যদি বলতে হয় তাহলে পশ্চিমবঙ্গ সংস্কৃতি নিয়ে যিনি প্রথম কাজ করেছিলেন সেই বিনয় ঘোষ, তিনি একবার মন্তেশ্বরে এসেছিলেন, তার সঙ্গে সাক্ষাৎ এবং নিজে উদ্বুদ্ধ হয়ে তিনি এই কাজে আত্মনিয়োগ করেন। সরকারি একটি কাজের সঙ্গে যুক্ত থেকেও তিনি বলছিলেন, আধিকারিক একদিন প্রশ্ন করেছিলেন, আপনি তো ছুটি নেন না, কখন এই কাজ করেন? উনি তার উত্তরে বলেছিলেন, কেন ছুটির দিন? ছুটির দিন উনি বাড়িতে থাকতেন না। এরকম অনেক মানুষের আমরা অল্প বিস্তর সাক্ষাৎ পেয়েছি, কিন্তু এই মানুষটা যিনি আমাদের পশ্চিমবঙ্গ সংস্কৃতির সঙ্গে যার নাম ওতপ্রোত জড়িত, যারা লোক সাহিত্য নিয়ে কাজ করেছেন, নজরুলের যে লেটো গান তিনি সংগ্রহ করেছেন, সে লেটো গান দিয়েছেন, তার বাড়িতে আমি অনুরোধ করব, যারা এই বিষয়ে কৌতূহলী আছেন, দেখবেন মাটির দোতলা বাড়ির উপর তার একটা লাইব্রেরি, এখান সেখানে অনেক অনেক মহামূল্যবান জিনিস, যার কিছুটা রুহুল ভাই বলছিলেন যে কাটোয়া কলেজে তার নামে একটা সংগ্রহ করা হয়েছে, সংগ্রহশালা। এই মানুষটাকে বলার সঙ্গে সঙ্গেই তিনি বলেছিলেন যে কেন আবার, কিন্তু আমাদের মনে হয়েছে ওনার দিক থেকে যতটা না বেশি আমরা আমাদের বঙ্গীয় অনুসন্ধান ট্রাস্টের পক্ষ থেকে এই মানুষটাকে আজকে আনতে পেরে আমরা অনেক অনেক গর্ব অনুভব করছি। যার জন্ম কৃত্তিবাসের যেদিন জন্ম, অর্থাৎ ওই যেদিন আমাদের সরস্বতী পুজো হয় সেদিন, ওনার একটা ইচ্ছা আছে, আমি বলেই ফেলি ওনার সামনেই, উনি হয়তো ব্যস্ত আছেন, যে ওই দিনটাতে যদি আমি কাটোয়ার যারা আছেন, আমাদের আয়োজক যারা আছেন, খুব ভালো লাগলো, যদি পারেন ওই দিনটাতে তার জন্মদিনে তাকে যদি শ্রদ্ধা জানানো হয়, ওনার মৃত্যুর আগে হয়তো সামান্য এইটুকু একটা ইচ্ছা আছে, যদি আমরা সেরকম পারি আগামী দিনে আমাদেরও মাথায় এই ভাবনাটা আছে। তো এই মানুষ যার গবেষকরা সেখানে আসেন, এসে তার সঙ্গে কথা বলেন, তার কাছে তথ্য নেন এবং তিনি আক্ষেপ প্রকাশ করেন যে জিনিসগুলো, নথিগুলো তাদের হাতে তুলে দিয়েছি তারা কেউ ফেরত দেয়নি, অনেকে নিয়েও চলে গেছেন। কিন্তু উনি আবার বলেন কি না, ওটা নিয়ে যদি কাজ করে, যদি প্রকাশ করে তাহলে না ঠিক আছে, কিছু হলো, আর নিয়ে শুধু বাড়িতে রেখে দিল সেরকম তো হয়।